কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পরই এক্স হ্যান্ডেলে তা নিয়ে পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী তথা প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্ধার কার্যের জন্য স্থানীয় প্রশাসনকে প্রয়োজনীয় নির্দেশও দিয়েছিলেন। তারপর বিকেলের দিকেই তিনি উত্তরবঙ্গে পৌঁছন। বাগডোগরা নেমেই যান উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানেই ভর্তি রয়েছেন রেল দুর্ঘটনার আহতরা। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনার কথা শোনার পরই ঘটনাস্থলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকাশ্যেই ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রেল মন্ত্রকের বিরুদ্ধে।
রেলে বারবার অ্যাক্সিডেন্ট, আপনারা জানেন, এর আগে পুরীতে যেটা হলো সেটাও আমি গিয়েছিলাম। এখনও ওখানে মনে হয় প্রচুর ডেড বডি পড়ে গেছে, যাদের কোনো আইডেন্টিফিকেশন হয়নি, হয়তো এক রেটে পুড়িয়ে দেবে, অথচ যাদের গেল তাদের গেল। দেখুন, অ্যাক্সিডেন্ট হতেই পারে, অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই, এটা ফ্যাক্ট। কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক্ট, অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসেছিলাম। এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত, এবার এই যে গঙ্গা কি যেন বন্দে গঙ্গা টঙ্গার কিসব নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত, এটা দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আপনার রাজধানী, সেটা কোথায় আমি জানি না, হয়তো সেটাকেই নকল করে একটা যেটুকু না করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে। প্রতিদিন শিয়ালদায় মানুষের কি নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি, এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট। তার কারণ হচ্ছে এর আগেও গাইসাল ইনসিডেন্ট হয়েছিল, যেটা মনে রাখবেন, ওর থেকে একটু দূরে চোপড়ার কাছে বর্ডারে ফাঁসি দেওয়াতে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট, এটা আরো মারাত্মক হতে পারত। একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেনকে ধাক্কা মারে তখন ঠিক থাকে না একটা বডি কোলাপস হবে না 10টা কোচ, it depends on. সুতরাং তাও 70-80 জন আহত, এখনো 20 জন ক্রিটিক্যাল আছে।
আসলে রাজ্যের মধ্যে কোথাও কোনো দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপর্যয় হলে বরাবরই সেখানে পৌঁছানোর চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের একাংশের মতে ঘটনাস্থলে পৌঁছে সেখানকার মানুষের মন জয় করার চেষ্টা করেন তিনি। তারপর কটাক্ষ করতে শুরু করেন বিরোধী সহ কেন্দ্রীয় সরকারকে। আসলে রাজনীতি ছাড়া তিনি যে কিছুই বোঝেন না তা আরও স্পষ্ট হয়ে গিয়েছে কোচবিহার সফরে বিজেপির রাজ্যসভার সদস্য অনন্ত মহারাজের বাড়িতে মমতার যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে। মঙ্গলবার সকালে কোচবিহারের মদনমোহন বাড়িতে পুজো দিয়ে সোজা তিনি চলে যান অনন্ত মহারাজের বাড়িতে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবার লোকসভা ভোটে কোচবিহারে জিততে পারেননি বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিকে বিজেপির কোচবিহারের প্রার্থী ঘোষণার পর থেকেই বেসুরো ছিলেন ananta maharaj. তার সঙ্গে আলোচনা না করেই বিজেপি প্রার্থীর নাম ঘোষণা করেছিল বলে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন তিনি। এমনকি রাজ্য বিজেপি তাকে গুরুত্ব দিচ্ছে না বলেও ক্ষোভ প্রকাশ করেছিলেন। এরপর নিশীথের সঙ্গে প্রচারেও সেভাবে দেখা যায়নি তাকে। ফলে রাজবংশী ভোটের অনেকটাই হারাতে হয়েছে বিজেপিকে।
তার জেরেই কোচবিহারে তৃণমূলের জগদীশ চন্দ্র বসুনিয়ার কাছে হারেন নিশীথ প্রামাণিক। অন্যদিকে এবার হারানো কেন্দ্র উদ্ধার করতে পেরেছে তৃণমূল। সেখানে নিশীথের হার অনন্তর বেসুরো হওয়াকে কাজে লাগাতেই তৃণমূল সুপ্রিমো ময়দানে নেমে পড়েছেন বলে মত রাজনৈতিক মহলের একাংশের। অনেকেই মনে করছেন অনন্ত গোষ্ঠীর ভোটের বেশিরভাগই এবার গিয়েছে তৃণমূলে, তার জেরেই হেরেছে নিশীথ। এর ফলে অনন্তর ফুল বদলের সম্ভাবনাও আরও জোরালো হয়েছে। এদিকে বিজেপির রাজ্যসভার সদস্য তিনি, কিন্তু ফুল বদল করলে তাকে সাংসদ পদ যে ছাড়তে হবে, এরপর সেই পদে আবার উপনির্বাচন হবে। তবে সেখানে তৃণমূলের জয় নিয়ে কোনো সংশয় নেই, কারণ বিধায়ক সংখ্যায় তৃণমূল অনেক এগিয়ে বিজেপির থেকে। আর এই সব ছক কষেই অনন্তর সঙ্গে বৈঠক করতেই মঙ্গলবার সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তাদের দাবি, দুর্ঘটনাগ্রস্তদের পাশে দাঁড়াতে নয়, বরং রাজনীতির ময়দানে উত্তরবঙ্গের মানুষের মন গলাতেই মমতার এই কোচবিহার সফর। Bureau report, Ritam Bangla.